আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চাচ্ছি এই আলু বোখরা গাছের কিভাবে কলম করতে হয়। এই আলু বোখরা গাছে এই যে দেখেন অলরেডি আলু বোখরা কিন্তু এখানে ধরে আছে। আমি আমার বাসায় যে গাছ লাগিয়েছিলাম ওগুলোতে কিন্তু আলু বোখরা আসছে। আমি ভিডিও করেছি অলরেডি, আপনি পোস্টও করেছি, আপনারা হয়তো দেখেছেন। আর এখানে দেখেন একদম সারি সারি করে এই আলু বোখরার কলমগুলো করা আছে। এখানে যে প্রত্যেকটা গাছে এখানে আলু বোখরা কলমগুলো করা আছে। আর আমি এখন বর্তমানে আছি হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফল গবেষণা কেন্দ্রের যে রাস্তাটা, এটার পাশে। এখানে যে লাইন করে লাগানো আছে সব হলো আলু বোখরার গাছ। এই আলু বোখরা গাছের মধ্যে আপনার এই কলমগুলো আসলে করা হয়েছে। তো এই কলমগুলো কিভাবে করা হয় সেটা যদি আমি আপনাদের একটু দেখাই। মনে করেন এটা একটা ডাল, এই ডালের আমার কাছে ব্লেড নেই, তবে এটা কিভাবে করেছে সেটা আমি দেখাচ্ছি। যে এখানে ধরেন আর কি যেই জায়গাটার মধ্যে এই পলিথিন দিয়ে মাটি আর কি দোআঁশ মাটিটা বাঁধা হয়েছে, সে জায়গাটা মনে করেন এখানে একটা জায়গা, এখানে এখানে আর এতটুক মনে করেন 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ সুন্দর করে কেটে এটার ছালটা আপনার উঠায় ফেলতে হবে। আর ভিতরের যে কাষ্ঠল অংশটা, সাদা অংশ, ওইটা থাকবে। তারপর আমাদের বেলে মাটি আর দোআঁশ মাটি ওই দুটো আর কিছু গোবর সার এগুলো মিশিয়ে এভাবে পলিথিন দিয়ে একটা নরম এটা একটা আপনার মণ্ড তৈরি করতে হবে। এবং মণ্ডটা এরকম পলিথিন দিয়ে একবার নিচে আর উপরে সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। আর পলিথিনটা এভাবে বাঁধতে হবে যাতে ভিতরে ময়েশ্চার, মানে ভিতরে যে আপনার আমাদের মাটিটা আছে এটা যাতে শুকিয়ে না যায়, কারণ এখানে যতক্ষণ ময়েশ্চার থাকবে ততক্ষণ আমাদের শিকড় ছাড়বে। আর যদি ময়েশ্চার শুকিয়ে যায় তাহলে কিন্তু শিকড় আর ছাড়বে না। আর যদি একবার শিকড় ছাড়ে পরে যদি আপনার ময়েশ্চার চলেও যায় তাহলে ওটা সমস্যা হবে না, কারণ শিকড়গুলো পরিপক্ক থাকবে এবং গাছ থেকে আপনার পুষ্টি নিয়ে বা রস নিয়ে সে আর কি জীবিত থাকতে পারবে, সমস্যা হবে না। পরবর্তীতে আমরা মাটিটা রোপণ করলে ওটা ঠিক হয়ে যাবে। এখানে দেখেন প্রচুর পরিমাণে আলু বোখরাকে ধরে আছে, ভিতরেও আছে। তো এই আলু বোখরা যে ধরে আছে এই সকল গাছ থেকে আপনার কলমগুলো করা হয়। আর এই গাছগুলোকে আপনার বলে মাতৃগাছ। তো এই মাতৃগাছ থেকে যদি কলম করা হয় এভাবে গুটি কলম, তাহলে আপনার এই গাছ থেকে ইনশাল্লাহ বলা যায় যে 100% আমরা ফল পাবো। এখন দুদিন আগে হোক আর পরে হোক, এই গাছটার মতো মোটামুটি ভালোই আলু বোখরা ধরেছে। তো ওই যে এখানে দেখেন একদম থোকায় থোকায় ধরে আছে, এক থোকার মধ্যে 3 4টা 5টা। আর এগুলো এখন কাঁচা, মাত্র শুরু হয়েছে ধরা। প্রত্যেকটা গাছের মধ্যে যেগুলোতে 2-3টা করে ডাল আছে ওগুলোতে কলম করা হয়েছে।
তো এই যে এটাতে দেখেন অলরেডি শিকড় চলে আসছে। এই যে আমি যদি একটু দূর থেকে দেখাই, দেখেন সাদা শিকড় কিন্তু দেখা যাচ্ছে। তো এটা যদি রোপণ করি তাহলে অলরেডি আর কি হয়ে যাওয়ার কথা। তো আর এই যে দেখেন, আমি তো আপনাদের মানে এখানে বাকলটা ছিলে দেখাতে পারিনি, কিন্তু এই যে এখানে দেখেন অলরেডি একটু ছোলা আছে, আর রোদের কারণে হয়তো দেখা যাচ্ছে না কিছুটা। আমি যদি একটু ব্রাইটনেস বাড়াই তাহলে হয়তো বেশ ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এখন হয়তো দেখা যাচ্ছে খুব ভালো মতো। তো এটার জন্য ভিডিওটা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এগুলো সবগুলোতেই আসলে শিকড় চলে আসছে। তো এইটা দেখানোর জন্য মূলত আজকে ভিডিওটা করেছি আর কি। সো সবাই ভালো থাকবেন।